নমস্কার, আবার চলে এসেছি শ্রী শ্রী মায়ের অমৃত কথা নিয়ে। আজকে গৃহী সন্তান নিরুপমা রায়ের আত্মজীবনীতে লেখা তার একটি ঘটনা। তার ছোট যা কলকাতায় শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র গ্রহণ করলেন। তাদেরও মন্ত্র গ্রহণ করতে বলেছিলেন। স্বামীকে সঙ্গে নিয়ে তিনি কয়েকবার মায়ের কাছে গিয়েও ছিলেন। একবার দীক্ষার প্রস্তাব করতেই মা রাজিও হলেন, কিন্তু ওই নিরুপমা দেবীর স্বামী মায়ের কাছে দীক্ষা নিতে চাইছিলেন না। অবশেষে একদিন শেষ রাতে তিনি দিব্য দর্শনে খুব চিৎকার করে উল্লসিত হয়েছেন, করে ডাকছেন, ঠাকুর শ্রীরাম সিংহাসনে আসীন জ্যোতির্ময় মূর্তি আমাকে ডেকে বললেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে দ্বিধা? যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে, যা যা, কোনো সংশয় রাখিসনি। দীক্ষান্তে মা বলেছিলেন, তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি পাদপদ্মে পতিত হয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি। ধন্যবাদ।